চলতি বছরের জানুয়ারিতে ১৭ বছর বয়সী এক তরুণীকে ভারতে পাচার করে একটি সংঘবদ্ধ চক্র। বিউটি পার্লারে চাকরির লোভ দেখিয়ে সেদেশের একটি নিষিদ্ধ পল্লীতে বিক্রি করা হয় এই তরুণীকে। ভুক্তভোগীর মা বিষয়টি জানতে পেরে মেয়েকে উদ্ধারের জন্য ছদ্মবেশে ওই চক্রের সঙ্গে যোগাযোগ করেন। কৌশলে নিজেই তিনি তাদের মাধ্যমে পাচার হন ভারতে। পরে সেই মা পাচারকারীদের কাছ থেকে পালিয়ে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় মেয়েকে উদ্ধার করেন। জীবনের ঝুঁকি নিয়ে মেয়েকে উদ্ধার করা সেই মায়ের গল্প দেশ বিদেশের গণমাধ্যমে প্রচারিত হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পাচারকারী চক্রটিকে ধরতে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় রোববার মধ্যরাতে রাজধানীর পল্লবী এবং মাদারীপুরের শিবচরে অভিযান চালিয়ে মানব পাচারকারী কালা নাগিন চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করে র‍্যাব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, চক্রটি প্রতারণামূলক ফাঁদ পেতে মিরপুর, পল্লবী, গাজীপুর এবং ঢাকার তেজগাঁ এলাকার বিভিন্ন দরিদ্র এবং অল্প বয়সী তরুণীদের প্রলুব্ধ করত। অধিকাংশ ক্ষেত্রেই তারা পার্শ্ববর্তী দেশে বিউটি পার্লার বা বিভিন্ন শপিং সেন্টারে চাকরির প্রলোভন দেখাতো। এই চক্রের মূল হোতা কালু এবং তার ভাগিনা নাগিন সোহাগ, যাকে সবাই নাগিন হিসেবে চিনে, তারা বিভিন্ন স্থানে ঢাকা সহ বিভিন্ন স্থানে নারী সংগ্রহ করে সাতক্ষীরার মাধ্যমে পার্শ্ববর্তী দেশে পাচার করত। এই পাচার চক্রে বিভিন্ন নারী সদস্য সহ 20-25 জন সদস্য রয়েছে। গ্রেফতারকৃত বিল্লাল সাতক্ষীরা সীমান্ত এলাকার প্রধান সমন্বয়কারী ছিলেন। গ্রেফতারকৃত বিল্লাল সহ কালু এবং নাগিন তারা বিভিন্নভাবে তাদেরকে প্রলুব্ধ করে পার্শ্ববর্তী দেশে তাদেরকে কোনো একটা যৌনপল্লী অথবা কোনো সেফ হাউজে তাদেরকে বিক্রি করে দিতেন।
র‍্যাব আরও জানায়, গ্রেপ্তারকৃত সোহাগ তরুণীদের ভালো বেতনের চাকরির লোভ দেখিয়ে প্রথমে ফাঁদে ফেলত, এরপর তাদের নিয়ে যেত কালুর কাছে। কালু সুবিধাজনক সময়ে অন্য সহযোগীদের মাধ্যমে নৌ ও স্থলপথে কয়েকটি ধাপে ভুক্তভোগীদের ভারতে পাচার করত।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি কালু 8 থেকে 10 বছর যাবৎ এইভাবে মানব পাচার করে আসছিল। ইতিপূর্বে কালু মানব পাচার সংক্রান্ত কারণে সে গত 4 বছর পূর্বে সে 6 মাস জেলে ছিল। কালু এই পর্যন্ত তার এই চক্রের মাধ্যমে 2 শতাধিক নারীকে পার্শ্ববর্তী দেশে পাচার করেছে বলে আমাদেরকে স্বীকারোক্তি দিয়েছে। প্রতিটি নারী পাচারে কালু 1 থেকে 1.5 লক্ষ টাকা পেত বলে আমাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়। সীমান্তবর্তী এলাকায় কালুর মেইন এজেন্ট হিসেবে বিল্লাল কাজ করত। বিল্লালের পূর্বে 5-7 বছর পূর্বে আরেকটি ছেলে লতিফ নামে কালুর এজেন্ট হিসেবে কাজ করেছে। সে বর্তমানে মানব পাচারের অভিযোগে জেলে রয়েছে।
গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছে র‍্যাব। পাশাপাশি এই ধরনের চক্রের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে বাহিনীটি। সংবাদ প্রকাশ, কারওয়ান বাজার, ঢাকা।